প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে রাজ্যবাসীর আরও ব্যাপক সরকারি ঘর প্রাপ্তির সম্ভাবনার কথা জানালেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, বর্তমান রাজ্য সরকার আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি শান্তি বজায় রাখার ক্ষেত্রে অধিক সচেষ্ট বলেও মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন।
রবিবার অনুষ্ঠিত হল ত্রিপুরা রিটায়ার্ড ডক্টরস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন। আইজিএম হাসপাতাল চৌমুহনীস্থিত টিবি অ্যাসোসিয়েশন হলে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। সম্মানিত এবং অন্যান্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষাবিদ ডক্টর অরুণোদয় সাহা, বিশিষ্ট শিশু চিকিৎসক ডাক্তার বিকাশ রায়, ত্রিপুরা রিটায়ার্ড ডক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথি বরণ, মনোজ্ঞ উদ্বোধনী সঙ্গীত, সর্বোপরি প্রদীপ জ্বালিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা। অনুষ্ঠানে নিজ ভাষণে রাজ্যের উন্নয়ন থেকে শুরু করে সার্বিক বিষয়ে আলোকপাত করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুধু তাই নয়, নিজ ভাষণে অবসরপ্রাপ্ত চিকিৎসকদের মনোবল বৃদ্ধির চেষ্টাও করেন মুখ্যমন্ত্রী। এক্ষেত্রে বিভিন্ন উন্নয়নের জন্য তথ্য তুলে ধরেন প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে রাজ্যবাসীর আরও সরকারি ঘর প্রাপ্তির সম্ভাবনার কথা জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পাশাপাশি বর্তমান রাজ্য সরকার আইন শৃঙ্খলা রক্ষায় এবং শান্তি বজায় রাখার ক্ষেত্রে অধিক সচেষ্ট বলে তিনি জানিয়েছেন।
কত সেকেন্ডের মধ্যে তার অ্যাকশন টেকেন সেটাও কিন্তু আমরা খবর রাখি। এটা হয়তো আমরা অন্যভাবে বুঝতে পারি না, আর অবস্থা ভালো না, যখন এটা কিন্তু আমাদের অভ্যেস হয়ে গেছে। আর এই দেশের রাজ্যের অবস্থা, চাকরি নাই, জল নাই, বিদ্যুৎ নাই, এগুলো কিন্তু বলতে থাকি, কিন্তু আমাদের টাকা দিয়ে কথা বলতে হবে এখন। এতগুলো যাদের মাথার উপর ছাদ ছিল না মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে, সেখানে আজকে আজকে আমাদের একজন আধিকারিক এসেছিলেন যে ও যাবে দিল্লিতে, যে আরো অনেক বেশি আমাদের প্রধানমন্ত্রীর আবাস যোজনা আরো ঘর দেবে। মানে এত গ্রামে গঞ্জে গেলে বোঝা যায় যাদের সম্পর্কে কেউ চিন্তা করেনি। তেরো হাজার কোটি টাকার মানে রাখা হয়েছে যারা, যাদের আঠারোটা শ্রেণী, যাদের যারা চতুর বা কুমোর, এদের সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করেন। তো এই যে সাধারণ মানুষের চিন্তা করা, আমরাও সেইভাবে কাজ করছি। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা আপনারা সবাই জানেন।
সম্মেলনে ত্রিপুরা রিটায়ার্ড ডক্টর অ্যাসোসিয়েশনের কর্তা ব্যক্তিরা নিজেদের ভাষণে তাদের বিভিন্ন সমষ্টিগত অসুবিধার কথা তুলে ধরেন। অদূর ভবিষ্যতে এই সমস্ত অসুবিধা সমূহ দূরীকরণের ব্যাপারেও মুখ্যমন্ত্রী নিজ ভাষণে আশ্বস্ত করেছেন। সর্বোপরি রবিবার অনুষ্ঠিত হল ত্রিপুরা রিটায়ার্ড ডক্টরস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন। এই সম্মেলনকে ঘিরে কার্যত অবসরপ্রাপ্ত চিকিৎসকদের পুনর্মিলন হল। এই সম্মেলনকে ঘিরে সংশ্লিষ্ট অবসরপ্রাপ্ত চিকিৎসকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও সাড়া পরিলক্ষিত হয়। Bureau report, news Vanguard.